মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় ক্লাসিক তিনশো পঞ্চাশ, মাত্র আটত্রিশ হাজার চলা গাড়ি, মাত্র তিন হাজার কিলোমিটার চলা, দু হাজার তেইশের মেটিওর, এটা পেয়ে যায় এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, প্লাস এর সাথে নাম চেঞ্জ ফ্রি। রাইডার রাইডার অনেকেই করে, দু হাজার তেইশের মাত্র সাতষট্টি হাজার টাকা। ইয়াজদি রোস্টার আছে মাত্র এক লাখ সতেরো হাজার টাকায়, নাম চেঞ্জ এটার সাথেও ফ্রি আছে। এটা পেয়ে যাবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, দু হাজার বাইশের গাড়ি। চলো আরও দু হাজার ডিসকাউন্ট করে দিলাম kakdwip ডট কম নাম করে আসলে, মাত্র তিপ্পান্ন হাজার টাকা, ফুল ট্যাঙ্কি তেল। ট্রিগার আছে দু হাজার পনেরো সালের গাড়ি, মাত্র তিরিশ হাজার টাকা। গ্ল্যামার আছে দু হাজার সতেরো সালের, মাত্র বত্রিশ হাজার টাকা। পনেরো ষোলো হাজার চলা দু হাজার বাইশের গাড়ি, মাত্র তিপ্পান্ন হাজার টাকা। যেটা আছে মাত্র পঞ্চাশ হাজার টাকা, দু হাজার কুড়ি একুশের গাড়ি। সুপার স্প্লেন্ডার আছে দু হাজার কুড়ির বিএস ফোরের গাড়ি হবে, সোয়া ইঞ্জিন, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, দু হাজার কুড়ি সালের সুপার স্প্লেন্ডার।
শীত গ্রীষ্ম বর্ষা আমাদের অনেকেরই এই দু চাকা ভরসা, তো সেটা ফার্স্ট হ্যান্ড হোক কিংবা সেকেন্ড হ্যান্ড।
স্টার্ট করে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা গাড়ি আমাদের গাড়ি ডেলিভারির আগে ক্লিন হবে, তারপরে কাস্টমার গাড়ি নেবে। গাড়ির সাথে দিচ্ছি বেসিক্যালি কিছু কিছু গাড়ির সাথে ফুল ট্যাঙ্ক তেল থাকছে, কিছু কিছু গাড়িতে নাম চেঞ্জ ফ্রি থাকছে, আর প্রায় গাড়িতে তো হেলমেট থাকছেই, আর কিছু কিছু গাড়িতে দু লিটার পেট্রোলও থাকছে।
ওরে বাবা, ওরে বাবা, একদম স্মুথ স্টার্ট। স্পোর্টস বাইকের খোঁজ করেন, একটু আলট্রা মডার্ন বাইকের খোঁজ করেন, সেরকম স্টকও রয়েছে।
অ্যাপাচি ক টাকা দাম হতে পারে? পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা দু হাজার তেরোর গাড়ি।
তেইশ হাজার টাকা। এই গাড়ির কন্ডিশন কি আছে বলো ঠিকঠাক?
এক সেলফে গাড়ি স্টার্ট মারবে, নিয়ে যাবে। কাস্টমার যদি সেলফ না নেয় গাড়ি নিতে হবে না।
এই তো আমিও ফেল।
দু হাজার বাইশের গাড়ি মাত্র পঞ্চাশ হাজার টাকা। চলো আরও দু হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম kakdwip ডট কমের নাম করে আসলে পুরো আটচল্লিশ হাজার টাকায় একটা ভালো হেলমেট দেবো, ফুল ট্যাঙ্কি তেল দেবো।
টাকা একদম ডিল ফাইনাল।
এক লাখ দশও দিতে হবে না, এক লাখ পাঁচ হাজার টাকা ফুল ট্যাঙ্কি পেট্রোলের সাথে। ভিজিট করতে হবে তোমাদের gg bike পয়েন্টে।
নমস্কার, kakdwip ডট কমের একটু রাইড একটু বাইটে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রয়েছি এই মুহূর্তে kakdwip বিডিও অফিসের সামনে। আশা করি দেখেই বুঝতে পেরেছেন। তো বিডিও অফিস ভিজিট করতে নিশ্চয়ই আসিনি, এসছি gg bike পয়েন্টে। তো রয়েছে একদম বিডিও অফিসের ঠিক গেটের অপোজিটেই, সেখানে যাব। আর পুজোর জন্য নাকি ধামাকা অফার রয়েছে, আর সেরা সেরা প্রাইজিংয়ে ডিল করতে পারবেন second hand bike. তো চটজলদি চলুন, দেরি না করে শোরুমে যাই। একদম এইটা রয়েছে বিডিও অফিসের গেটের সামনে, আর ঠিক ওই দিকেই gg bike point. এদিকে একটা কাউন্টার, আর এইদিকে একটু এগিয়ে গেলে এদিকে রয়েছে আরও একটা কাউন্টার, বাজবরণতলা একটু পেরিয়ে। তো চলুন একদম ফার্স্ট কাউন্টারে যাই। Welcome to G G bike point. হ্যাঁ ঠিক শুনেছেন, kakdwip এর ঠিক একদম লাগোয়া কাছাকাছি এই সারি সারি সবকটা কিন্তু নতুন bike নয়, সবকটা second hand bike. একদম নিজের সাধ্যের মধ্যে সস্তায় সেকেন্ড হ্যান্ড বাইকের একটা বেশ ভালো প্রতিষ্ঠান, যারা তিনটে বছর ধরে সমস্ত মানুষকে সার্ভিস দিচ্ছে। তো চটজলদি চলে আসুন, দেরি না করে gg bike point. আপনাদের সকলকে সুন্দর সুন্দর bike, সুন্দর সুন্দর প্রাইজে এবং উইথ অরিজিনাল ডকুমেন্টস আপনাদেরকে হাতে তুলে দেবে gg bike point. দেরি না করে চলুন কি কি প্রাইজিংয়ে bike রয়েছে আর কি কি বাইকের স্টক রয়েছে একটু দেখে নিই।
কেমন আছো দাদা?
হ্যাঁ ভীষণ ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভীষণ ভালো আছি।
ব্যাস বলো, তোমার এই প্রতিষ্ঠান নিয়ে আমরা কিছু শুনতে চাই।
প্রথমে বলবো তোমার ভিউয়ার্সদের শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। যারা পুজোতে bike বা স্কুটি কিনতে চাও, নতুন না সেকেন্ড হ্যান্ড, gg bike পয়েন্টে ভিজিট করতে, কারণ এখানে যা গাড়ির কন্ডিশান আছে আশা করি যারা সেকেন্ড হ্যান্ড bike কিনতে যায় বা স্কুটি কিনতে যায় অবশ্যই কেউ যাবে না। তো একবার ভিজিট করতে বলবো তোমার ভিউয়ার্সদের gg bike পয়েন্টে। একটু কন্ট্যাক্ট নাম্বার আছে, ব্যানারে দেওয়া আছে, স্ক্রিনেও দেওয়া আছে, কল করে নেবে, আমরা গাইড করবো কোনো যদি অসুবিধা হয়ে থাকে।
আরে কোথায় নিয়ে আসলে, এ তো বাইকের হিডেন জেম বললে চলে।
হ্যাঁ দাদা ঠিকই ধরেছো, বাইকের হিডেন জোন।
এ তো যা দেখছি সব হাই সিসির গাড়ি একদম বেশিরভাগ।
এটা সব রকমের সব রকম গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সব গাড়ি তো রাস্তার সাইডে রাখা সম্ভব না, বা কিছু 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 গাড়ি মানে গোডাউনেও রাখতে হয়, আর কিছু কিছু গাড়ি দোকানেও রাখতে হয়।
হ্যাঁ তা তো বটে, একদম একদম একদম।
তো সব জায়গায় সব রকম মিলিয়েই গাড়ি আছে, আশা করি সব রকম গাড়িই আছে আমাদের কাছে, আপডেট গাড়ি আছে সব রকম গাড়ি।
এই তো আপডেটেড গাড়ি দেখছি, তো এই গাড়িগুলো কীরকম প্রাইসিং রয়েছে?
কোন গাড়িটা বলুন?
এই ডমিনার কত প্রাইসিং রয়েছে?
ডমিনর আছে দু হাজার তেইশের গাড়ি, যত সম্ভব বাইশের শেষ শেষ হবে।
হ্যাঁ
এটা এক লাখ সতেরো হাজার টাকা
সব হচ্ছে ফাইন্যান্সে হয়ে যাবে তো?
ফাইন্যান্সে হয়ে যাবে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলেই হয়ে যাবে।
বাহ, তারপরে এটা এটা
মাত্র তিন হাজার কিলোমিটার চলা দু হাজার তেইশের মেটিওর, এটা পেয়ে যাবে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, প্লাস এর সাথে নাম চেঞ্জ ফ্রি। স্টার্ট করে দেখিয়ে দিই গাড়ি কন্ডিশন ওকে কিনা, স্টার্ট করে দেখিয়ে দিচ্ছি।
চলো চলো দেখি ভীষণ।
মিটারটা একবার দেখিয়ে দাও, তিন হাজার তিনশো বিয়াল্লিশ কিলোমিটার চলা। প্রত্যেকটা গাড়ি আমাদের গাড়ি ডেলিভারির আগে ক্লিন হবে, তারপরে কাস্টমার গাড়ি নেবে।
বলো,
গাড়ির সাথে দিচ্ছি বেসিক্যালি কিছু কিছু গাড়ির সাথে ফুল ট্যাঙ্ক তেল থাকছে, কিছু কিছু গাড়িতে নাম চেঞ্জ ফ্রি থাকছে, আর প্রায় গাড়িতে তো হেলমেট থাকছেই, আর কিছু কিছু গাড়িতে দু লিটার পেট্রোলও থাকছে।
ওরে বাবা,
রেন কভার, গাড়ি ঢাকা কভারও একটা আছে।
অনেকে দিচ্ছ, বাহ, নিয়েছিল কেন?
মাত্র দুশো সত্তর কিলোমিটার চলা গাড়ি, সেকেন্ড হ্যান্ড বলাই যাবে না, শুধু গাড়ির বয়সটা হয়েছে।
মানে সেকেন্ড হ্যান্ড বলাই যাবে না।
এটা এক লাখ পঁচিশ হাজার টাকা দাম রেখেছি, এটার সাথেও নাম চেঞ্জ আমাদের ফ্রি আছে। এটা আছে দু হাজার কুড়ি সালের প্যাশন প্রো বিএস ফোরের গাড়ি আছে, দু হাজার কুড়ি সালেরই গাড়ি আছে, মাত্র দাম আছে আটত্রিশ হাজার টাকা। এর সাথে পেয়ে যাবে তোমরা দু লিটার পেট্রোল, একটা হেলমেট।
এখন যারা অফিস চলতি রয়েছেন বা কোনো কার্যক্রমের সঙ্গে যুক্ত রয়েছেন, এই স্কুটিটা প্রায় সবাই চড়ছে। তো এই স্কুটিগুলো মাত্র পঞ্চান্ন হাজার টাকা করে ওরা দাম রেখেছে। সত্যি ভাবা যায় না, এত সুন্দর, একদম যেন এই সামনেই পুজো, তার জন্য গাড়িটা একদম সুন্দর করে সাজানো আছে, বা এই বাড়ির কারুর গাড়ি। তো এই রকমভাবে ওনারা যত্নের সঙ্গে গাড়ি আপনাদের হাতে তুলে দেবেন, এমনটা ওনারা ভরসা নয়। দীর্ঘ তিনটে বছর ধরে মানুষকে এই সার্ভিসটা দিয়ে আসছেন। আরও দেখাই, যারা স্পোর্টস বাইকের খোঁজ করেন, একটু আলট্রা মডার্ন বাইকের খোঁজ করেন, সেরকম স্টকও রয়েছে। এবং সেই সঙ্গে যে গাড়ি আপনি খোঁজ করছেন, যদি ওনাদের স্টকে না থাকে, আপনাকে এনে দেওয়ার দায়িত্ব ওনাদের।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় ক্লাসিক তিনশো পঞ্চাশ, মাত্র আটত্রিশ হাজার চলা গাড়ি, গাড়ি এক সেলফে স্টার্ট, থ্রি ফিফটি, দু হাজার উনিশের শেষের গাড়ি, এবিএস গাড়ি, অ্যালয় হুইল সমেত পেয়ে যায় মাত্র আটাত্তর হাজার টাকায়। ইয়াজদি রোস্টার আছে, নাম্বারটা দেখিয়ে দাও, দু হাজার বাইশের একদম শেষের গাড়ি আছে, মাত্র এক লাখ সতেরো হাজার টাকায়, নাম চেঞ্জ এটার সাথেও ফ্রি আছে। ট্রিগার আছে দু হাজার পনেরো সালের গাড়ি, মাত্র তিরিশ হাজার টাকা। গ্ল্যামার আছে দু হাজার সতেরো সালের, মাত্র বত্রিশ হাজার টাকা। ফ্যাসিনো আছে বিএস ফোরের গাড়ি, দু হাজার আঠেরো সালের গাড়ি আছে, গাড়ির কন্ডিশান ফ্রেশ আছে, পেয়ে যায় মাত্র আটত্রিশ হাজার টাকা। এনটর্ক আছে দু হাজার আঠেরোর শেষের গাড়ি, এটাও আটত্রিশ হাজার টাকা। ম্যাস্ট্রো আছে দু হাজার কুড়ির বিএস ফোর গাড়ি, ওয়ান টোয়েন্টি ফাইভ আছে। পালসার আছে ওয়ান টোয়েন্টি ফাইভ, পেয়ে যায় মাত্র ছেচল্লিশ হাজার টাকায়। টিভিএস ভিক্টর আছে দু হাজার উনিশের একদম এন্ডের গাড়ি, পেয়ে যায় মাত্র তোমার তেত্রিশ হাজার টাকায়, মাত্র তেত্রিশ হাজার টাকা, অন্য জায়গায় চল্লিশ হাজার টাকা দাম, তোমাদের ভিডিওতেই আমি দেখেছি। প্যাশন প্রো আছে দু হাজার পনেরো সালের গাড়ি, মাত্র আঠাশ হাজার টাকায়। গ্ল্যামার আছে এটা দু হাজার একুশের নভেম্বরের গাড়ি, মাত্র সাতচল্লিশ হাজার টাকায়। দু হাজার একুশের শেষের গ্ল্যামার আছে, একুশের মিডিলই হবে, বিএস সিক্সের গাড়ি, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। মাত্র সাতান্ন হাজার টাকা দু হাজার কুড়ির এবিএস গাড়ি, দুটো টায়ার পুরো brand new. Yamaha S Z R R আছে দু হাজার উনিশের গাড়ি, এটা পেয়ে যায় মাত্র চল্লিশ হাজার টাকা, আর একটু কমিয়ে দিচ্ছি আটত্রিশ হাজার টাকা, আরও কমিয়ে দিচ্ছি ছত্রিশ হাজার টাকা, আরও কমিয়ে দিচ্ছি চলো পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র দু হাজার উনিশের গাড়ি।
সাধ্যের মধ্যে সস্তায় যদি bike খুঁজছেন kakdwip এই রয়েছে সেই প্রতিষ্ঠানটা। আপনাদেরকে মনে করাই gg bike point. আপনাদের অনেকেরই ইচ্ছা থাকে যে নতুন bike নেব, কিন্তু ব্যালেন্সের দিকে তাকিয়ে নতুন bike নেওয়া হয়ে ওঠে না। তো সেই second hand bike এখন একদম এ ক্লাস কন্ডিশানে আপনারা পেয়ে যাবেন kakdwip শহরের। স্কুটি শুরু হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা থেকে। আর যদি কথা বলেন bike এর, যে কোনো মডেল যে কন্ডিশানে থাকবে আপনাদেরকে ওয়েল অ্যান্ড গুড কন্ডিশানে ওনারা তুলে দেবেন আপনাদের হাতে। bike মাত্র শুরু হচ্ছে আপনাদের পঁচিশ হাজার টাকা থেকে এবং প্রত্যেকটা bike গুড কন্ডিশানে থাকবে তবেই আপনি নেবেন। তার জন্য টেস্ট ড্রাইভ আপনার এখানে অ্যাভেলেবেল রয়েছে এবং যেহেতু ওনাদের নিজস্ব সার্ভিসের একটা ব্যবস্থা রয়েছে, আপনাকে গাড়ি একদম সঠিকভাবে আপনার হাতে তুলে দেওয়ার জন্য ওনারা প্রস্তুত রয়েছে। আরও সেই সঙ্গে গাড়ি যখন নেবেন আপনারা প্রত্যেকে দু লিটার করে তেল পাবেন এবং অতি অবশ্যই গাড়ির ডকুমেন্টস আপনার হাতে তুলে দেবে এবং তার সঙ্গে থাকছে একটা করে helmet, safety first, safe drive, save life. এবং তার সঙ্গে আপনাদেরকে এখন বর্ষা চলছে এবং শীতের হিমের পরশও লাগবে গাড়িতে, তো সেই কারণে গাড়ির একটা রেন কভার ওনারা দিচ্ছেন gg bike পয়েন্টের পক্ষ থেকে।
জুপিটার আছে দাদা দু হাজার উনিশের একদম শেষের গাড়ি, এলইডি হেডলাইট এবং ডিজিটাল মিটার, পেয়ে যায় মাত্র আটত্রিশ হাজার টাকায়। পরে আর একটা জুপিটার আছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দু হাজার আঠারো গাড়ি। গ্রাজিয়া আছে পনেরো ষোলো হাজার চলা দু হাজার বাইশের গাড়ি, মাত্র তিপ্পান্ন হাজার টাকা। যেটা আছে মাত্র পঞ্চাশ হাজার টাকা, দু হাজার কুড়ি একুশের গাড়ি হবে মাত্র পঞ্চাশ। সুপার স্প্লেন্ডার আছে দু হাজার কুড়ির বিএস ফোরের গাড়ি হবে, সোয়া ইঞ্জিন বিএস ফোরের গাড়ি, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দু হাজার কুড়ি সালে সুপার স্প্লেন্ডার। লিভো আছে দু হাজার উনিশের মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। গ্ল্যামার আছে বিএস ফোরের রেড কালারের গাড়ি, সোয়া ইঞ্জিন দু হাজার উনিশের একদম শেষের গাড়ি, এটাও বিয়াল্লিশ হাজার টাকা। সিটি আছে দু হাজার বাইশের গাড়ি পঞ্চান্ন হাজার টাকা। এটা ওয়ান সিক্সটি, ওয়ান ফিফটি না কিন্তু ওয়ান সিক্সটি গাড়ি আছে দু হাজার তেইশের গাড়ি, কত দেবো? Ninety nine. চলো তুমি Kakdwip dot com first time আমাদের চ্যানেলে ভিডিও করছো, পঁচাশি হাজার টাকা মাত্র। হ্যাঁ, অন টেবিলে আসুক, তাও চেষ্টা করে দেবো কিছু কমানো যায় নাকি।
পঁচিশ হাজারের মধ্যে bike বলছিলে, সেটা কোনটা?
পঁচিশ হাজার টাকার মধ্যে ভাই পঁচিশ হাজার টাকাও লাগবে না দাদা, পঁচিশ হাজার লাগবে না, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা পালসার দেড়শো।
পঁচিশ হাজারও লাগবে না? কোনটা আছে এর মধ্যে? এটা কত সালের গাড়ি?
এটা দু হাজার বারো তেরোর গাড়ি হবে। পালসার ওয়ান থার্টি ফাইভ আছে দু হাজার সতেরো সালের গাড়ি, বিএস ফোরের গাড়ি আছে মাত্র বত্রিশ হাজার টাকায়।
তারপরে
তারপর আছে পালসার এস দেড়শো, এস দেড়শো আছে, স্পোর্টস বাইকই বলতে পারো এটা, স্পোর্টস bike খুব কম দামে, এত কম দামে আশা করি অন্য কোথাও পাওনি, মাত্র পঁচিশ হাজার টাকা, দু হাজার ষোলো সালের গাড়ি।
বাবা, একদম একদম
অ্যাপাচিটা দু হাজার সতেরো শেষ আঠেরো গাড়ি আছে মাত্র সাঁইত্রিশ হাজার টাকায়, মাত্র সাঁইত্রিশ হাজার টাকায়।
সাঁইত্রিশ হাজার টাকা। কাগজ সব ওকে রয়েছে,
কাগজ একদম কমপ্লিট আছে, কোনো অসুবিধা নেই। এফজেড আছে পরপর দুটো, দুটোই কুড়ির গাড়ি আছে, দুটোর দামই পঞ্চান্ন হাজার টাকা করে।
ওকে রয়েছে।
কন্ডিশান ওকে আছে, কাস্টমার আসুক এসে টেস্ট ড্রাইভ নিক, তারপরে চাইলে অবশ্যই টেস্ট ড্রাইভ দিতে পারে, একবারের জায়গায় দশবার চালিয়ে দেবে, কোনো অসুবিধা নেই।
টেস্ট ড্রাইভটা তো দিতেই পারে। আচ্ছা, যদি কেউ ফাইন্যান্স হবে এটাতে?
এমনকি ফিনান্সও করতে পারবে, ফাইন্যান্স করতে পারবে, কুড়ি হাজার টাকা মাত্র ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
আচ্ছা, যদি কেউ গাড়ি নিল, গাড়িতে কোনো সমস্যা হয়েছে,
হ্যাঁ, তিন দিনের মধ্যে সমস্যা দেখালে এক্সচেঞ্জ করে আমাদের কাছে অন্য গাড়ি দেওয়া হয়, অন্য গাড়ি নিতে পারবে, তিন দিনের মধ্যে আমাকে দেখাতে হবে।
মানে অন্য গাড়ি সে নিতে পারবে, বা সিমিলার গাড়ি চাইছে, তো সেক্ষেত্রে কি হবে?
হ্যাঁ, ধরো কেউ এই গাড়ি স্কুটি নিয়ে গেছে, পছন্দ হচ্ছে না ঘরে, bike নিয়ে যাবে, তিন দিনের মধ্যে এক্সচেঞ্জ করে, কিন্তু গাড়ির কন্ডিশন ভালো রাখতে হবে, যেমন নিয়ে গেছে তেমন রাখতে হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যেমন নিয়ে গেছিলো তেমন থাকবে
নিয়ে গিয়ে ভেঙে আনবে, ফাটিয়ে আনবে, ওগুলো তো আমরা নেবো না।
না, সে তো একদমই হবে না।
অ্যাপাচি আছে দু হাজার উনিশের গাড়ি, তারপরে আছে অ্যাপাচি, এটা উনিশের গাড়ি টু হান্ড্রেড ফোর বি আছে, এটা আটচল্লিশ হাজার টাকা। পরে আর একটা ইউনিকর্ন আছে দু হাজার চোদ্দো সালের গাড়ি হবে, এটা পেয়ে যায় মাত্র সাতাশ হাজার টাকায়। দু হাজার সতেরো সালে ইগনিটর মাত্র আঠাশ হাজার টাকায়। দু হাজার সতেরো সালের পালসার আছে দেড়শো, মাত্র আঠাশ হাজার টাকায়।
শীত গ্রীষ্ম বর্ষা আমাদের অনেকেরই এই দু চাকা ভরসা, তো সেটা ফার্স্ট হ্যান্ড হোক কিংবা সেকেন্ড হ্যান্ড। তো second hand bike যদি একদম ফার্স্ট হ্যান্ড bike কিংবা নতুন বাইকের মতো হয় তাহলে আমরা কেন নেব না? আর প্রাইজিং যদি আমাদের সাধ্যের মধ্যে হয়, আর আমরা সবাই বেশিরভাগ যারা রয়েছি এই ধরনের যে বাইকগুলো আমার সামনে রয়েছে একদম মধ্যবিত্ত ফ্যামিলির সবাই, আমরা একদম কম রেঞ্জের মধ্যে একটা হাঁটো সাঁটো বাইকগুলো আমরা পছন্দ করি। আর প্রত্যেকটা গাড়ি যাতে লং মাইলেজ দেয় সেইটা আমাদের কাছে ইম্পর্টেন্ট। আর সেই সঙ্গে গাড়ির কন্ডিশান যেন সব সময় ওকে থাকে। তো এই মুহূর্তে যারা second hand bike খোঁজ করছেন একদম রিজনেবল দামে আপনাদের দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে gg bike point. আপনাদের সবার জন্য চলে আসুন kakdwip. তো সব মিলিয়ে প্রচুর প্রচুর স্টক রয়েছে, দেরি না করে চটজলদি ভিজিট করুন।
গ্ল্যামার আছে দু হাজার কুড়ি সালের গাড়ি আছে, বিএস ফোরের গাড়ি, দু হাজার কুড়ির গাড়ি মাত্র তেত্রিশ হাজার টাকায়। ম্যাস্ট্রো আছে দু হাজার আঠেরো সালের গাড়ি মাত্র বত্রিশ হাজার টাকায়।
তারপরে
হন্ডা ডিও আছে দু হাজার সতেরো গাড়ি মাত্র বত্রিশ হাজার টাকা। বার্গম্যান আছে একুশের শেষের গাড়ি পঞ্চাশ হাজার টাকা মাত্র। ওয়ান থার্টি ফাইভ আছে দু হাজার সতেরোর গাড়ি, এটাও বিএস ফোরের গাড়ি আছে, এটাও বত্রিশ হাজার টাকা। টিভিএস স্পোর্টস আছে দু হাজার সতেরো সালের গাড়ি, ষোলোর শেষ বা সতেরোর গাড়ি হবে, মোটামুটি ছাব্বিশ হাজার টাকা। সেলফ মারবে গাড়ি নিয়ে চলে যাবে ছাব্বিশ হাজার টাকায়। টিভিএস ভিক্টর আছে পঁয়ত্রিশ হাজার টাকা, আঠেরোর শেষের গাড়ি হবে যত সম্ভব।
তারপরে
আবারও একটা পঁয়ত্রিশ হাজার টাকায় ইউনিকর্ন, ইউনিকর্ন ওয়ান সিক্সটি ডিজিটাল মিটারের সাথে পঁয়ত্রিশ হাজার টাকা।
বাহ সুন্দর।
অ্যাপাচি ক টাকা দাম হতে পারে তেরো সালের গাড়ি?
তেরো, এটা তোমাদের ওদিকে যাওয়া হচ্ছে পঁয়তাল্লিশ হবে তো নাকি?
পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা দু হাজার তেরোর গাড়ি।
তেইশ হাজার টাকা। এই গাড়ির কন্ডিশন কি আছে বলো ঠিকঠাক?
এক সেলফে গাড়ি স্টার্ট মারবে নিয়ে যাবে, কাস্টমার যদি সেলফ না নেয় গাড়ি নিতে হবে না।
আচ্ছা, তোমার তো এখানে সব second hand bike, তো সেক্ষেত্রে যদি কেউ নিজস্ব bike ধরো ফ্যামিলি চেঞ্জ হচ্ছে, অন্য কোথাও যাচ্ছে, তো সেক্ষেত্রে bike বিক্রি করতে চায়, হ্যাঁ
second hand bike. হ্যাঁ, bike বিক্রি করতে পারে আমাদের কাছে, আমাদের স্ক্রিনে তো নাম্বার থাকবেই, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে পারে bike বিক্রি করতে, কিন্তু পেপার জেনুইন লাগবে, কারণ আমাদের গাড়ি প্রতিটা নাম চেঞ্জ করতে হয়, করে দিতে হয় কাস্টমারকে। ফিনান্স অ্যাভেলেবেল আছে মানে বুঝতে পারছো পেপার কতটা ফ্রেশ রাখতে হয়।
রেটটার ব্যাপার একটু বলো। রেটটা নিয়ে সবার ব্যাপার থাকে যে আমি যে গাড়িটা দিচ্ছি, যে মাইলেজ, যে কন্ডিশন, সেই অনুপাতে কি সঠিক রেটটা তুমি দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ
বেস্ট ডিলটা
অবশ্যই দিতে পারবো, কাস্টমার আসুক গাড়ি দোকানে নিয়ে রেটে পোষালে তবেই গাড়ি দেবে। যদি মনে হয় যে ভালো ভ্যালু দিচ্ছি, আরও দু জায়গায় দেখাক।
যেটা বলছিলাম যে বেস্ট ডিলটা সেটা বিক্রির ক্ষেত্রে হোক, মানে তোমার কাছে কেউ second hand bike দিচ্ছে এবং bike টা কিনছে, আমি একটু আগে তোমাকে যে বার্গেনিংয়ের কথা বললাম, তো সেই বেস্ট ডিলটা কতটা gg bike point অন্যান্য সবার থেকে বেস্ট দিতে পারবে একটু আমাদের দর্শকদের জন্য?
হুম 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 অন্য অন্য শোরুমের থেকে আশা করছি অনেক ভালোই প্রাইস দিই, আর অনেক ভালো প্রাইসেই গাড়ি বেচি। কেনার সময় অনেক হাই দামে কিনি, বেচার সময় অনেকটাই মানে যতটা কাস্টমার অসুবিধা না হয় ততটাই বেচি। কাস্টমার অনেক ভালো পায় বলে এখানে আসে, বা কাস্টমার এসে দেখতে পারে যে কতটা কি কমে হয়। পুরোনো গাড়ি কেনার আগে যেটা লোক ভাবে যে পেপারটা সবথেকে ফ্রেশ পাবো কি না, কিন্তু সেটা নিয়ে কোনো ভাবনা চিন্তার কোনো কারণ নেই।
একদম একদম একদম।
যে পেপার দেখতে পারে, যে গাড়ি দেখতে পারে, গাড়ির যে মিস্ত্রি তাকে নিয়ে আসুন, যে পেপার দেখতে পারে তাকে নিয়ে তারপরে গাড়ি কিনুন।
কি কি সার্ভিস তোমাদের থেকে পেতে পারেন? আমি বলছি না যে এটা যেহেতু নতুন গাড়ি হলে তাহলে অনেক কিছু ব্যাপার আছে, ফ্রি সার্ভিস এটা ওটা অনেক কিছু, তো যেহেতু second hand bike তবুও মানুষের কিছু ব্যাপার থাকে যে গাড়িটা আমি নিয়ে গেলাম একটু প্রবলেম বোধ হচ্ছে এটা ওটা নিয়ে, তোমাদের তরফ থেকে কি কি থাকে?
প্রথম কথা হলো গাড়ি যখন কিনতে আসে আমরা বারবার করে বলে দিই মিস্ত্রিকে নিয়ে আসতে, তারপরেও যারা মিস্ত্রিকে নিয়ে আসে না, গাড়ি আমরা তিন দিন টাইম নিই যে কোনো যদি প্রবলেম থাকে ইঞ্জিনে, ইঞ্জিন কাগজে যদি দেখো একটা গাড়ির দাগ হতে পারে, প্যানেল একটু ফাটা থাকতেও পারে, কিন্তু একটা ইঞ্জিন আর কাগজে যদি কোনো সমস্যা হয় আমরা সময় দিলাম, কাগজের জন্য আমাদের সবসময় সময় দেওয়া আছে, আর ইঞ্জিনের জন্য মাত্র তিন দিন সময় দেওয়া আছে। তিন দিনের মধ্যে যদি ইঞ্জিনে কোনো ফল্ট থাকে আমাকে দেখাতে হবে এসে, আমি এক্সচেঞ্জ করে অন্য গাড়ি দিয়ে দেবো। আমাদের যে গাড়ি আছে এগুলো আপনি হয়তো ভাববেন যে গাড়ি পড়ে আছে এরকম, কিছু কিছু গাড়ির ব্যাটারিও ডাউন আছে, তবে যখন কাস্টমার গাড়ি নেবে ব্যাটারি চার্জ দিয়ে কাস্টমার এক সেলফ মারবে গাড়ি স্টার্ট নেবে, যদি স্টার্ট না হয় গাড়ি নিতে হবে না।
এটা কি চ্যালেঞ্জ করছো যে ওয়ান সেলফে স্টার্ট না হলে?
চ্যালেঞ্জ করছি আমি, ওয়ান সেলফে গাড়ি স্টার্ট,
তো gg bike পয়েন্টের ওনার যিনি রয়েছেন ওনারা বলছেন যে এক সেলফে bike স্টার্ট না হলে আপনাকে গাড়ির কথাই শুরু করতে হবে, তারপরে তো কেনাকাটা রয়েছে।
কথাই শুরু করতে হবে না। কিছু কিছু গাড়ি হয়তো ব্যাটারি বসা আছে, ওগুলো চার্জ দিয়ে দেবো।
হ্যাঁ, যেহেতু সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম, তো সেক্ষেত্রে গাড়ি আপনি যেটা চুজ করবেন সেটা মেনটেনিং করে আপনার হাতে তুলে দেওয়ার দায়িত্ব ওনাদের, কিন্তু যে গাড়িগুলো একদম চ্যালেঞ্জিং রয়েছে প্রত্যেকটা গাড়ি ওনারা সার্ভিস করে রেডি করে রেখেছে, যেটা আপনার নেওয়ার জন্য উপযুক্ত।
আমাদের
প্রত্যেকটা গাড়ি ওয়ান সেলফে স্টার্ট হবে
ওয়ান সেলফ স্টার্ট হবে। সাইন আছে, খুব ডিমান্ডেবল গাড়ি, দু হাজার পনেরো সালের গাড়ি আছে। প্লাটিনা এক লিটার তেলে সত্তর কিলোমিটার যার মাইলেজ আশা করা যায়, এটাও এক সেলফ স্টার্ট মারবে, গাড়ি নিয়ে যাবে।
একদম এখনো অনেকে।
দু হাজার কুড়ির শেষের বিএস সিক্সের গাড়ি আছে, ফ্রন্টের ডিসও পেয়ে যাবে, টায়ারখানাও দেখিয়ে দাও, একদম ব্র্যান্ড নিউ আছে। এটা পেয়ে যাবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। চলো বিয়াল্লিশ না, তোমাদের চ্যানেলের নাম করে চল্লিশ হাজার টাকা আজকে হয়ে যাবে, চল্লিশ হাজার টাকা হয়ে যাবে।
চল্লিশ হাজার টাকা, চলো দারুণ দাম উঠেছে।
পালসার আছে দেড়শো, দু হাজার সতেরোর গাড়ি, তিরিশ হাজার টাকা। এটা আছে one twenty five, Pulsar one twenty five, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপর টু টোয়েন্টি, কম দামে যারা টু টোয়েন্টি চড়তে চায় তাদের জন্য মাত্র পঁচিশ হাজার টাকা, দু হাজার পনেরো ষোলোর গাড়ি হবে।
এবং সেই সঙ্গে বারবার ওনারা যেটা বলছেন, গাড়ির প্রত্যেকটা ডকুমেন্টস ওয়েল অ্যান্ড গুড কন্ডিশানে আপনার হাতে তুলে দেবে এবং নাম চেঞ্জটা হবে এক সপ্তাহের মধ্যে। এবং তার সঙ্গে অতি অবশ্যই আপনারা প্রত্যেকটা বাইকের সাথে একটা করে হেলমেট, যারা অফিসিয়াল ওয়ার্ক করি তাদের জন্য গাড়ি রয়েছে, যারা বিজনেসের সঙ্গে রয়েছে তাদের জন্য গাড়ি রয়েছে, এবং স্মার্ট ইউনিক আমাদের হ্যান্ডসাম ভাইদের জন্য গাড়ি রয়েছে। তো সব মিলিয়ে gg bike পয়েন্টের এই অন্দরমহলটা দেখিয়ে দিলাম। আর একদম প্রথমেই তো কাউন্টার যে রয়েছে সেখানকার স্টকগুলো আপনাদেরকে দেখিয়েছি।
প্রথমেই আসছি হন্ডা ডিমান্ডেবল গাড়ি, হন্ডা এসপি শাইন বিএস সিক্সের গাড়ি আছে, এলইডি হেডলাইট প্লাস ডিজিটাল মিটারের সাথে। গাড়ির কন্ডিশান তো দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর আছে গাড়িটা। দু হাজার কুড়ির একদম শেষের গাড়ি আছে, দাম যা আছে শুনে একদম শখ হয়ে যাবে। মাত্র সাড়ে আট টাকায়। এটার সাথেও ফুল ট্যাঙ্কি তেল রইলো, একটা হেলমেট আর একটা গাড়ি ঢাকা দেওয়ার কভার। দু হাজার একুশের গাড়ি, কুড়ির একদম শেষের গাড়ি, মাত্র সাতচল্লিশ হাজার টাকা। যেটার আছে বিএস সিক্সের গাড়ি, দু হাজার বাইশের গাড়ি মাত্র আটান্ন হাজার টাকায়। দু হাজার বাইশের গাড়ি মাত্র পঞ্চাশ হাজার টাকা। চলো আরও দু হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম kakdwip ডট কমের নাম করে আসলে পুরো আটচল্লিশ হাজার টাকায় একটা ভালো হেলমেট দেবো, ফুল ট্যাঙ্কি তেল দেবো।
টাকা একদম ডিল ফাইনাল।
জুপিটার আছে দু হাজার তেইশের গাড়ি, এলইডি হেডলাইটের সাথে, দু হাজার তেইশের গাড়ি, ডিস ব্রেকের সাথে আছে গাড়ি। গাড়ির কন্ডিশন দেখতেই পাচ্ছ কতটা ফ্রেশ আছে, দাম আছে মাত্র সাড়ে আট টাকা। চলো আরও দু হাজার ডিসকাউন্ট করে আটান্ন হাজার টাকা করে দিলাম। এনটর্ক আছে দু হাজার বাইশের গাড়ি, গাড়ির কন্ডিশনটা একবার দেখো, এটাও হয়ে যাবে মাত্র সাড়ে আট টাকা। চলো এটাও দু হাজার ডিসকাউন্ট করে আটান্ন হাজার টাকাই করে দিলাম। আরও একটা এনটর্ক, যাদের কাছে আরও পয়সা কম তাদের জন্য এনটর্ক রেখেছি মাত্র পঞ্চাশ হাজার টাকা, দু হাজার একুশের বিএস সিক্সের গাড়ি। এবার কাস্টমার আসুক, আসলে অন টেবিল চেষ্টা করবো কিছুটা কম করে দেওয়ার, কিন্তু তার জন্য তোমাদের কী করতে হবে, দোকানে ভিজিট করতে হবে। না ভিজিট করে কিন্তু কল করলে হবে না, পুরো ডাইরেক্ট ভিজিট করতে হবে। ভিজিট করার পর তোমরা আর একটু কিছু ডিসকাউন্ট করে দেবো। এফজেড এক্স দু হাজার তেইশের গাড়ি, নাম্বারটা দেখে দাও, তেইশের শেষের দিকের গাড়ি হবে, ই টোয়েন্টি গাড়ি হবে, গাড়ি পনেরো ষোলো হাজার চলেছে হয়তো, গাড়ির কন্ডিশন কেমন আছে দেখতেই পাচ্ছ, পঁচাশি হাজার টাকা মাত্র। স্পোর্টস হেলমেট, ফুল ট্যাঙ্ক তেল।
সব থেকে বেস্ট বেস্ট গাড়িগুলো রয়েছে, যে গাড়িগুলো এই মুহূর্তের ইয়াং জেনারেশনের ছেলেরা খোঁজ করছে সেই গাড়িগুলো রয়েছে। আর তার সঙ্গে স্কুটি আমাদের অনেকের পছন্দ ট্রাভেলিংয়ের জন্য, সেরকম গাড়িও রয়েছে, আর স্মার্ট bike তো রয়েইছে। তো সব মিলিয়ে এই পুজোতে এবং সারা বছর আপনারা জমিয়ে কেনাকাটার জন্য চটজলদি চলে আসুন G G bike point.
Pulsar one fifty twin disc, double disc, dual channel A B S, গাড়ির কন্ডিশান খুবই ভালো আছে, পেয়ে যায় মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এফজেড এস আছে দু হাজার চব্বিশের গাড়ি, তেইশের শেষের গাড়ি হবে মাত্র পঁচাশি হাজার টাকায়। আবার একটা এফজেড দু হাজার বাইশের গাড়ি মাত্র পঁচাত্তর হাজার টাকায়। গাড়ির কন্ডিশানটা দেখে নাও জাস্ট। কালারের অপশান রয়ে যাবে তোমাদের, এফজেডের কালারের অপশান পাবে। এমটি ফিফটিন দেখার আগে তোমাদের আসতে হবে। যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছো, ভিডিওটা অবশ্যই কিন্তু শেয়ার করে দেবে, আর পেজে নতুন হয়ে থাকলে ফলো করে দেবে, কারণ ভিডিও করতে অনেক দূর থেকে আসে, অনেক খেটে আসে। তোমরা যদি একটা শেয়ার করো, ভিডিও করার আরও মোটিভেশান বেড়ে যাবে। দু হাজার বাইশের শেষের এমটি পেয়ে যায় মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকায়। পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে আসো, ফিনান্স করে নিয়ে যাও গাড়ি, ফুল ট্যাঙ্কি তেল এর সাথেও সিরাম অ্যাভেলেবল আছে, পঁয়তাল্লিশ percent down payment. M T fifteen দু হাজার তেইশের শেষের গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস আছে, ই টোয়েন্টি মডেল, এটা পেয়ে যায় মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। স্পোর্টস bike যেগুলো, চেষ্টা করবো একটা ভালো হেলমেট দেওয়ার।
এনি টাইম একশোর উপরে বাইকের স্টক থাকে, তো স্টক নিয়ে চিন্তা করতে হবে না। যদি নিজেদের মাইন্ডে কোনো bike নেওয়ার চিন্তা থাকে যে আমার এই মডেলটা দরকার, তো সেটাও আপনি বাই হোয়াটসঅ্যাপ বা ফোনে আপনি জানাবেন। যদি স্টক না থাকে সেটাও আনিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন gg bike point.
এন একশো ষাট ইউএসডি মাসের গাড়ি আছে, সাত থেকে আট মাস গাড়ির বয়স আছে। ক টাকা দাম হয় বলো? এটা GG bike point, Kakdwip B D O office. আর কেন আসবে তোমরা gg bike পয়েন্টে? দামের ডিসকাউন্টের জন্য আসবে। এক লাখ দশ হাজার টাকা করে দিই, এক লাখ দশও দিতে হবে না, এক লাখ পাঁচ হাজার টাকা ফুল ট্যাঙ্কি পেট্রোলের সাথে। ভিজিট করতে হবে তোমাদের gg bike পয়েন্টে। রাইডার আছে দু হাজার তেইশের গাড়ি, রাইডার রাইডার অনেকেই করে। দু হাজার তেইশের গাড়ির হলুদ কালার, ডিমান্ডেবল কালার আছে, মাত্র দু হাজার তেইশের মাত্র সাতষট্টি হাজার টাকা, এর সাথেও full tank petrol. Pulsar N S one twenty five আছে, সামনের মার্কাটা একটু ভাঙা আছে, দেখিয়ে দাও, যেটা আছে সেটা আছে, ভাঙা থাকলে ভাঙা, ফাটা থাকলে ফাটা। দু হাজার বাইশের গাড়ি আছে, পেয়ে যাবে মাত্র তোমরা বাষট্টি হাজার টাকা ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথেও। পালসার টু টোয়েন্টি আছে, দু হাজার উনিশের শেষের গাড়ি, পঞ্চান্ন হাজার টাকা মাত্র। যেটার হবে বিএস সিক্সের গাড়ি, বিএস সিক্সের দু হাজার কুড়ির যত সম্ভব শেষের গাড়ি হবে, বিএস সিক্সের গাড়ি, একটা ধামাকা দাম দিই মাত্র উনপঞ্চাশ হাজার টাকা।
বলো
ওয়ান সিক্সটি আর কিন্তু একশো ষাট সিসির গাড়ি, মাইলেজও খুব ভালো, ব্রেকিংও ভালো, ডবল ডিসের গাড়ি আছে, সিঙ্গেল চ্যানেল এবিএস পাবে। এটা পেয়ে যাবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা দু হাজার বাইশের গাড়ি। চলো আরও দু হাজার ডিসকাউন্ট করে দিলাম kakdwip ডক্টর নাম করে আসলে, মাত্র তিপ্পান্ন হাজার টাকা, ফুল ট্যাঙ্কি তেল, একটা হেলমেট, একটা গাড়ি ঢাকা দেওয়ার কভার।
gg bike পয়েন্টে কেন আসবে সবাই এটা একটু বলো।
gg bike পয়েন্টে ফার্স্ট আসবে গাড়ির কোয়ালিটি দেখে, দ্বিতীয় হবে গাড়ির পেপার দেখে, তৃতীয় যেটা হবে সেটা তখন ধামাকাই দামে দেখে, দাম দেখে, দাম দাম আর অফার দেখে।
একদম একদম আমরা সেগুলো শুনলাম।
আর ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে।
যে অ্যামাউন্টের গাড়ি নিচ্ছেন সেটা বেস করে একটা ডাউন payment করতে হবে।
Amount minimum forty percent down payment করতে হয়। কারো যদি সিবিল ভালো থাকে, আরও যদি কম করতে যায়, আমরা চেষ্টা করব আরও কমে করে দেওয়ার।
একদম একদম
আর আমাদের ফিনান্স অ্যাভেলেবেল আছে দু হাজার উনিশ সালের ওপরের গাড়ি থেকে, মানে উনিশের নিচের আঠেরো সালের গাড়ি হবে না কিন্তু, দু হাজার উনিশ সাল থেকে অ্যাভেলেবেল আছে।
হবে না।
কি কি বার খোলা থাকে?
আমাদের পুরো সপ্তাহে সাত দিন, সাত দিনই খোলা আছে।
টাইমিং
সকাল আটটা থেকে রাত আটটা অবধি খোলা আছে। কিন্তু কাস্টমারকে বলবো যে ফোনটা আটটার পরেই করতে, রাত আটটার মধ্যেই করতে।
কোয়ারি থাকলে একটা কাউন্টারের যে টাইমিং রয়েছে সেই টাইমিংয়ের মধ্যে কোয়ারি করুন, একদম সব সময়,
বিশেষ যদি কোনো দরকার থাকে তাহলে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারে, সেই ক্ষেত্রে আমরা যদি দেখতে পাই অবশ্যই রিপ্লাই দেবো।
একদম একদম। যদি আপনাদের কারুর second hand bike রয়েছে সেটাকেও আপনি দিতে চান, মানে আপনার নিজস্ব bike টা দিয়ে আপনি অন্য কোনো bike নিতে চান বা ক্যাশ নিতে চান, তার জন্য এখানে ব্যবস্থা রয়েছে। তো এতক্ষণ kakdwip এর সেকেন্ড হ্যান্ড bike এর খাজানা শোরুম, সেখানে ছিলাম gg bike point. তো সেখানে দেখলেন একদম আপনার সাধ্যের মধ্যে যে কোনো কালেকশান আপনারা পেয়ে যাবেন, সেটা এখনকার স্মার্ট bike গুলো হোক বা একটু পুরনো খুব ভালো মাইলেজ দেয় সেই গাড়ি হোক। আর তার সঙ্গে সবার জন্য স্কুটির অনেক অনেক অপশান রয়েছে। তো দেরি না করে সবাই সঠিক দামে, এবং অবশ্যই যারা kakdwip ডট কমের ফলোয়ার্স রয়েছেন এবং যারা আমাদের পেজে ফলো লাইক শেয়ার কমেন্ট করে এই দোকানে আসবেন gg bike পয়েন্টে, তাদের জন্য থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তবে আর দেরি না করে gg bike point ভিজিট করুন। কেনাকাটা আপনার নিতান্ত ব্যক্তিগত ব্যাপার, তবে গুড সার্ভিস, ঠিকঠাক ডকুমেন্টস এবং তার সঙ্গে সঠিক দাম দেওয়ার জন্য ওনারা প্রস্তুত রয়েছে। সেকেন্ড হ্যান্ড bike এর খাজানা আমি আবারও বলছি, আমি যে কটা গাড়ি দেখেছি সব কটা গাড়ি খুব সুন্দর কন্ডিশানে রয়েছে এবং প্রত্যেকটা গাড়ি আমি যেটা বলছি ওয়ান কিকে স্টার্ট বলুন বা ওয়ান সেলফে স্টার্ট বলুন, ওনারা করে দেখিয়ে দিচ্ছেন। এবার আপনি যখন গাড়ি নেবেন যাচাই করে দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো gg bike point বিডিও অফিসের এখান থেকে টাটা, সবাইকে ভালো থাকবেন।